বিএনপির জাতীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা।
ধানমন্ডি থেকে গ্রেফতার করেছে ডিবি।
অন্তর্বর্তী সরকারের শুরুর দিক থেকেই ডক্টর মোহাম্মদ ইউনূসের সমালোচনা করে আসছেন বিএনপি নেত্রী রুমিন। অনেকেরই দাবি, রুমিনের এসব সমালোচনার সুর ছিল অনেকটাই আওয়ামী লীগ ধাঁচের।
রাজনীতি কাহাকে বলে, রাজনীতি কত প্রকার ও কি কি তা শিখিয়ে দিবে রুমিন ফারহানা আর মির্জা আব্বাসকে ডক্টর মোহাম্মদ ইউনূস।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। দর্শক, এই জন্য হাসিনার ভূত সওয়ার হয়েছে বিএনপির নেত্রী রুমিন ফারহানার উপর। ডক্টর ইউনূসের সমালোচনা থেকে শুরু করে আওয়ামী লীগ স্টাইলে কি না করছেন তিনি, এমনকি সর্বশেষ ভারতীয় মিডিয়ায় গিয়ে ডক্টর ইউনূসের সমালোচনা থেকে শুরু করে বেশ কয়েকটি ক্ষেত্রে কিন্তু বাংলাদেশকে ছোট করে এসেছেন এই রুমিন ফারহানা। এমনকি নির্বাচন নির্বাচন করে দেশের জনগণের কথা একরকম ভুলেই গেছেন তারা। আর তাই এবারে বিতর্কিত নেত্রী রুমিন ফারহানার উপর কিন্তু একেবারে কঠিন সিদ্ধান্ত যাচ্ছেন dr Younus সরকার। দর্শক, শুরুতেই কিন্তু ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আশা করি বুঝতে পেরেছেন আমাদের আজকের এই ভিডিওটা ঠিক কোন বিষয়টিকে ইঙ্গিত করছে। তাই দর্শক, আপনার কাছে বিনীত অনুরোধ থাকবে আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একটু স্কিপ না করে একেবারে সম্পূর্ণ দেখবেন কিন্তু, কারণ আজকের এই ভিডিওটি কিন্তু খুবই তথ্যবহুল। তবে তার আগে বলুন দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দেবেন। তাহলে চলুন সম্মানিত প্রিয় দর্শক, আপনার মূল্যবান সময়টুকু আমরা নষ্ট করব না, এক এক করে পর্যায়ক্রমে সেই গুরুত্বপূর্ণ আলোচনাগুলি আগে দেখে আসি।
নির্বাচনের কথা বললেই কেন জানি সরকারের নানান রকম অস্বস্তি আমরা লক্ষ্য করি।
ইউনূসের সমালোচনা করে ভারতীয় সংবাদ মাধ্যম আজ তক বাংলায় সম্প্রতি এক সাক্ষাৎকার দিয়েছেন রুমিন।
আমি জানি না dr Younus আসলে কি করতে চাইছেন।
অন্তর্বর্তী সরকারের শুরুর দিক থেকেই ডক্টর মোহাম্মদ ইউনূসের সমালোচনা করে আসছেন বিএনপি নেত্রী রুমিন। অনেকেরই দাবি, রুমিনের এসব সমালোচনার সুর ছিল অনেকটাই আওয়ামী লীগ ধাঁচের।
ভারতের হিন্দুত্ববাদী টেলিভিশন চ্যানেল আজ তক বাংলায় সাক্ষাৎকার দিয়ে অন্তর্বর্তী সরকারের কঠোর সমালোচনা করেছেন বিএনপি নেত্রী রুমিন ফারহানা। বাংলাদেশ বিরোধী প্রচারণা ও গুজব প্রচারের শীর্ষে থাকা এই চ্যানেলে সাক্ষাৎকার দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র সমালোচনার মুখে পড়েছেন তিনি। ইন্দ্রজিৎ কুণ্ডুর সঙ্গে দেয়া এই সাক্ষাৎকারের শিরোনাম দেওয়া হয়েছে, ইউনূস কেন নির্বাচন চাইছেন না, ফাঁস করল বিএনপি নেত্রী রুমিন ফারহানা। সাক্ষাৎকারটি ইউটিউবে আপলোড করার বিশ ঘন্টায় ভিউ হয়েছে চুয়াত্তর হাজার, কমেন্ট এসেছে এক হাজার একশো চল্লিশটি। এইসব কমেন্টে ভারতীয় চ্যানেলে দেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে রুমিন ফারহানার বক্তব্যের তীব্র সমালোচনা করা হয়েছে। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে রুমিন ফারহানার সাক্ষাৎকারের থাম্বনেইলের ছবি শেয়ার করে তার বক্তব্যের বিরোধিতা করেছেন অনেকেই। গত একুশ মে বাংলাদেশ সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে সেনাবাহিনী ও বাংলাদেশ বিরোধী ফেক নিউজ প্রচারের এই চ্যানেলটির একটি খবর তুলে ধরা হয়। সেদিন চ্যানেলটি একটি সংবাদ প্রচার করে, যার শিরোনাম ছিল প্রাণ বাঁচাতে ভারতের কাছে আশ্রয় চাইছেন ওয়াকার, ভারত কি করবে। বাংলাদেশ সেনাবাহিনী এই খবরকে ভুয়া হিসেবে চিহ্নিত করে। এছাড়া প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পালিয়ে যাচ্ছেন, ওয়াকার ও ইউনূস একসঙ্গে বসে লিখছেন পদত্যাগের নাটক, হাসিনারও প্রিয় জামাতেরও ডার্লিং, ভারতের সেনাপ্রধানের সঙ্গেও কথা হয়, ওয়াকারুজ্জামান আসলে কে? এ ধরনের শিরোনামে প্রায় প্রতিদিন বাংলাদেশ সেনাবাহিনী ও অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে নানা গুজব ছড়িয়ে থাকে চ্যানেলটি। ভুয়া ও গুজব রটনায় শীর্ষে থাকা এই চ্যানেলে রুমিন ফারহানার উপস্থিতিতে নেটিজেনরা ক্ষোভ প্রকাশ করেন। তার বক্তব্যকে কেন্দ্র করে যেসব মন্তব্য এসেছে তার মধ্যে আহমেদ হোসেন মন্তব্য করেছেন, শেষ মুহূর্তে ইন্ডিয়ার চ্যানেলে আসতে হলো, ছি রুমিন ফারহানা ছি, দেশের ভাবমূর্তি নষ্ট করার জন্য আপনাদের মতো মানুষ যথেষ্ট।
এআই ফাহাদ লিখেছেন, দেশদ্রোহীর মতন সাক্ষাৎকার দিচ্ছে। রুমিন ফারহানা সাক্ষাৎকার নিয়ে সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিস্ট শরীফ সাইদুর লিখেছেন, রিপাবলিক বাংলা, আজ তক বাংলা এ জাতীয় ভারতীয় মিডিয়ায় সচরাচর নিঝুম মজুমদারদের দেখা যায়, যেখানে সে ইউনুসকে নিয়ে যাচ্ছে তাই বলে যায়। সকালে দেখি প্লট ভিখারিনী রুমিন ফারহানা আজ তক বাংলায় ইউনুসের মুন্ডুপাত করে এমন সাক্ষাৎকার দিয়েছেন যে শুনলে হৃদয়ে রক্তক্ষরণ হয়, মনে হয় নিঝুম মজুমদার বক্তব্য দিচ্ছেন। একটা মানুষ কতটা নিচে নামতে পারে তার নমুনা হয়ে থাকলো। ইউনুস কি রুমিন আর বিএনপির এতটাই অনিষ্ট করলো যে ভারতীয় মিডিয়ায় গিয়ে এভাবে বলতে হচ্ছে? ভারতীয় উপস্থাপক জিজ্ঞেস করলেন, ইউনুস কি ফেল করলেন? রুমিন বলছেন, শুধু ফেল না, সব বিষয়ে লজ্জাজনক ফেল করেছেন। আর কি উৎসাহ আর কৌতূহল নিয়ে। আহা, মানুষ যখন নিজের বাপ মায়ের দোষ বাড়িয়ে বাড়িয়ে শত্রুর কাছে গিয়ে বলেন, তখন অনেকের সন্দেহ জাগে সে আসলেই সেই বাপ মায়ের। ভারতীয় মিডিয়ায় গিয়ে ভারতীয় ন্যারেটিভকে তিন গুণ শক্তিশালী করা এসব সাক্ষাৎকার সেরকমই বিষয়। আগস্টের পর থেকে মাহফুজ আনাম ভারতীয় মিডিয়ায় লাগাতার সাক্ষাৎকার দিয়েছেন। অবাক করা ব্যাপার হলো, এই জুলাই অভ্যুত্থানকে তার প্রকৃত চিত্রকে তুলে ধরে ভারতীয় মিডিয়ার অপপ্রচারকে তুলোধনা করেছেন, যেটা অপ্রত্যাশিত ছিল। কিন্তু তিনি যখন ভারতীয় মিডিয়ায় গিয়েছেন তখন তিনি বাংলাদেশকে ডিফেন্ড করতে কার্পণ্য করেননি। ইউনূস সরকারের ভুল ত্রুটির সমালোচনা করব, নির্বাচনের দাবি করব, কি কি বিষয় লেজে গোবরে করেছে তার আলোচনা করতে হবে, তবে নিজেদের জায়গায়। কিন্তু শত্রুর কাছে অভিযোগ অনুযোগের সুরে মিথ্যা বলে রুমিন যা করেছেন তার নির্লজ্জতার এক মাইল ফলক হয়ে রইল। কোথায় যেতে হবে, গেলে কি বলতে হবে, সেই জ্ঞান যার নেই তাকে আর কি বলা যায়। এ সময় এই বিষয়গুলো আমরা মনে রাখলাম, মনে রাখলাম বিএনপির মৌন সম্মতিকে। নুরুন্নবী ফেসবুক ওয়ালে লিখেছেন, বিএনপি কেন আওয়ামী লীগ হয়ে নিজের পায়ে নিজে কুড়াল মারছে? আমাদের তরুণ প্রজন্ম স্বাধীন বাংলাদেশ চায়, অথচ রুমিন ফারহানারা ভারতের দাস হয়ে থাকতে চান। আফসোস।
প্রিয় দর্শক, রুমিন ফারহানা এমন একটি টিভিতে ভারতে গিয়েছেন যেই টিভিটা সব সময় তারেক রহমান সম্পর্কে মিথ্যাচার করে, তারেক রহমান সন্ত্রাসী, তারেক রহমান একুশে আগস্টের গ্রেনেড হামলা সে করেছে, সে কোটি কোটি টাকা দুর্নীতি করেছে, দুর্নীতিবাজ। সব সময় যেই চ্যানেলটা সবচেয়ে ভারতের দু তিনটা চ্যানেলের ভিতরে একটা অন্যতম চ্যানেল যেখানে সব সময় বাংলাদেশকে নিয়ে কুৎসা রটা, মিথ্যা রটা দুদিন আগে তারা রটিয়েছে, সেনাবাহিনীর সাথে দ্বন্দ্বে dr Younus বাংলাদেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে, ফ্রান্সে আশ্রয় চেয়েছে, ফ্রান্সের প্রেসিডেন্ট আশ্রয় দিবে না বলে দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। এইরকম প্রপাগান্ডা দুই দিন আগে যেই চ্যানেলে করেছে সেই চ্যানেলে কেন রুমিন ফারহানা ভারতে গিয়েছে? রুমিন ফারহানাকে যদি আমরা কল করি বলবে ব্যস্ত, নতুবা টাকা না পেলে সে নাকি কোনো চ্যানেলে যান না, তার নাকি টাকার দরকার, টাকা ছাড়া কোনো চ্যানেলে কথাও বলেন না, এক মিনিট সময়ও নষ্ট করেন না। প্রিয় দর্শক, সেই রুমিন ফারহানাকে তাইলে ভারত কত টাকা দিয়ে গত এই সময়ে, মানে বাংলাদেশের যখন একটা দুর্দিন যাচ্ছে সেনাবাহিনীর সাথে, আমরা যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা ভুল বোঝাবুঝি বিভিন্ন জায়গা থেকে সৃষ্টি করার চেষ্টা করেছিল, যেটাকে টেকেল দিয়েছে ক্যারিশমেটিক কার্যক্রম করেছেন ডাক্তার শফিকুর রহমান জামাতের আমির, আমরা জানতে পারলাম উনার মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূস আর সেনাবাহিনীর ভিতরে যে ভুল বোঝাবুঝি হয়েছে, ভুল বোঝাবুঝিটা কমিয়ে এনেছেন। বিএনপির মেজর যিনি ব্যক্তি বিএনপির যিনি সবার উপরে বেগম খালেদা জিয়ার সাথে টেলিফোনে মিটিং করেছেন ডাক্তার শফিকুর রহমান। শোনা যাচ্ছে যে বাকি যারা বাংলাদেশের প্রধান প্রধান রাজনৈতিক দল আছে তাদের সাথে কথা বলে একটি টেবিলে বসার ব্যবস্থা করেছেন। সবাই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বসেছেন, কথা বলেছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কথা বলেই কিন্তু জাপানে চলে গিয়েছেন। উনি হয়তো আগামীকাল পর্যন্ত বাংলাদেশে ফেরত আসবে। তারপরে আবার এদিক থেকে চায়না থেকে আড়াইশো ব্যবসায়ী নিয়ে আসছেন একত্রিশ তারিখে চায়নার বাণিজ্য মন্ত্রী, তিনি থাকবেন তিন দিন বাংলাদেশে। দুই তারিখের পরে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার হয়তো বা জানাবে যে বিরোধী দলগুলা রাজনৈতিক সকল দলের সাথে বসে উনি কি করছেন, সেটা বলার আগে করার আগে যদি অ্যাডভান্স বলে দেওয়া হয় যে আমরা ডিসেম্বর ছাড়া নির্বাচন মানি না, মানব না, আমরা অসহযোগ আন্দোলনে চলে যাব, সহযোগিতা করব না, সহযোগিতা করব নার বিপরীত উত্তরটা কি হয়? অসহযোগ, অসহযোগিতা। তাহলে বিএনপি যদি অসহযোগ আন্দোলন করে আর জামাত আর এনসিপি সহ অন্যান্য দলগুলা যদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাপোর্ট করে, এরপরে কিন্তু নিজেদের ভিতরে ভাই ভাই আরেকটি বড় দ্বন্দ্ব তৈরি হবে দেশে। আর প্রিয় দর্শক, আমরা মনে করি বিএনপির মতন একটি বড় দল বিজ্ঞতার পরিচয় দিয়ে ডিসেম্বর থেকে জুন মাঝখানে ছয় মাস, ছয় মাসের জায়গায় এটা কি তিন মাসে কমিয়ে আনবে না দুই মাসে কমিয়ে আনবে? জামাত আমির যেরকম দুই তিন মাসের একটি কমিয়ে আনার প্রস্তাব দিয়েছে রমজানের আগে অথবা পরে, প্রিয় দর্শক, সেই জায়গাগুলা সব রাজনৈতিক দলগুলা মিলেমিশে যদি সেই প্রস্তাবটাকে একসাথে দেয়, একসাথে বলে, একই সময়ে বলে, তাহলে হয়তো বা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তা নো বলবে না। কিন্তু চ্যালেঞ্জিং এ যদি আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে যান, আপনি কি মাটিতে থাকবেন না মিশে যাবেন? আপনার রাজনৈতিক দল কতটুকু স্ট্যান্ড করতে পারবে, কতটুকু সফলতা অর্জন করতে পারবে, আমার রয়েছে অনেক সন্দেহ। আমার এই সন্দেহ দূর হবে আশা করছি আগামী এক সপ্তাহের ভিতরে বাংলাদেশের নতুন সূর্য দেখব, এই প্রত্যাশা রেখে আজকের বিশ্লেষণটি এখানে শেষ করছি।
দর্শক, এই কি শুরু করেছে বিএনপির নেতাকর্মীরা? নেতারা তো করছেনই, এবার কিন্তু নেত্রীকেও লেলিয়ে দিয়েছেন। হ্যাঁ দর্শক, রুমিন ফারহানা যে শুরু করেছেন তাতে করে কিন্তু বিএনপি একেবারে আওয়ামী লীগের স্টাইলে চলে গেছে। শুরুতে নির্বাচন নির্বাচন, এরপর ডক্টর ইউনূসের কঠিন সমালোচনা, এবার কিন্তু বাংলাদেশের চিরশত্রু একেবারে ভারতীয় মিডিয়ায় গিয়ে বাংলাদেশের সমালোচনা করে এসেছেন এই রুমিন ফারহানা। এমনকি বেশ কয়েকটি বিষয় কিন্তু ডক্টর ইউনূসকে ছোট করে এসেছেন ওই অনুষ্ঠানে রুমিন ফারহানা। তাই এবার কিন্তু সকলেই বলাবলি করছেন হাসিনার ভূত সওয়ার হয়েছে রুমিন ফারহানার উপর, তাই সে আওয়ামী লীগের স্টাইলে কথা বলছেন। এতে করে কিন্তু সর্বস্তরের জনগণের মধ্যে কিন্তু একটা চিন্তা ভাবনা জেগে উঠেছে যে বিএনপি ক্ষমতা গেলে কি আসলে দেশ চালাতে পারবে, নাকি হাসিনার মতো আবার স্বৈরাচারী আচরণ শুরু করবে। হ্যাঁ দর্শক, লক্ষণ কিন্তু এরকমটাই দেখা যাচ্ছে। তাই আপনাকে অনুরোধ করবো, আপনার দেশের জনগণ হিসেবে অবশ্যই কিন্তু এ সম্পর্কে আপনার মূল্যবান মতামতটুকু আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, সর্বশেষে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকের এই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আজ এ পর্যন্ত দর্শক, আশা করি সকলে অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।